ওপার বাংলার খুব জনপ্রিয় একটি রেসিপি বানিয়ে দেখাবো। মানে অনেকেই হয়তো বুঝে গিয়েছেন আজকে আমি কি বানিয়ে দেখাবো, ইলিশের লেজ ভর্তা। মানে এটা বাংলাদেশের খুব জনপ্রিয় একটি রেসিপি। আর আমি ফোনেই দেখেছি, গিয়ে হয়তো টেস্ট করিনি, তবে দেখে এতটা লোভ লাগলো, না লোভ সামলাতে পেরে বানিয়ে নিলাম। আমি কিভাবে বানালাম এই ইলিশের লেজ ভর্তা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে যেহেতু লেজগুলো মানে ইলিশের লেজাগুলো একটু ছোট ছিল সাইজে, সে কারণে আমি 3 পিস নিয়ে নিয়েছি আর একটা ছোট্ট মাছের টুকরো নিয়ে নিয়েছি। প্রথমে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নেব। লবণের পরিমাণটা একটু কম রাখবেন আর হলুদটা যেই রকম লাগবে সেই রকম দেবেন। এবার একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর মাছটা কিন্তু অবশ্যই সর্ষের তেল দিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু আসল টেস্টটা পাবেন। এবার আর কিছুই না, গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে এই তো খুব কড়া করে কিন্তু ভেজে নিতে হবে মাছটা। একটু টাইম নিয়ে খুব সময় নিয়ে একটু কড়া করে মাছটা ভেজে নেবেন। কড়া করে ভেজে নিলেই কিন্তু এই লেজ ভর্তাটা খেতে ভালো লাগবে। এক সাইড হয়ে গিয়েছে ভাজা আমার, আর এক সাইড উল্টিয়ে দিচ্ছি। আর সত্যি বলছি, গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লেগেছিল। এই তো এক সাইড হয়ে গিয়েছে, আর এক সাইড খুব ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে এটা কিন্তু একটু সময় নিয়ে ভেজে নেবেন। একটু সময় নিয়ে খুব ভালো মতো একটু কড়া করে ভাজতে হবে লেজটা। আমি দুই দিক খুব ভালো মতো কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিয়েছিলাম। আর এই লেজা ভর্তাটা সত্যি খুব ভালো লেগেছিলো। আর এই বর্ষার সময় তো প্রতিটা বাড়িতে ইলিশ মাছ নেওয়া হয়, তো আপনারা যেটা করবেন, ইলিশ মাছ নিলে এরকম করে একবার লেজ ভর্তা করে খেয়ে দেখবেন, এটার টেস্ট একদম অন্য রকমের। আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার ওই তেলেই ভেজে নেব 2 থেকে 3টে মতো শুকনো লঙ্কা, মানে 3টে মতো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কাটা কিন্তু এভাবে ভেজে দিতে হবে, আর ইলিশ মাছ ভাজা তেলেই ভেজে নেবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে, খেতেও ভালো লাগবে। এই তো খুব ভালো মতো করে কিন্তু ভেজে নিলাম। আর বেশি কিছু উপকরণ লাগে না, কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু ভেজে নেওয়া মানে ভর্তাটা রেডি হয়ে যায়। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে। এবার ওই তেলে আমি কিছুটা পরিমাণে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু একদম বেরেস্তার মতো করে ভাজবো না, জাস্ট 1 থেকে 1.5 মিনিট মতো একটু ভেজে নেব। দেখুন, দেখলে বুঝতে পারবেন আমি কিন্তু একদম বেরেস্তার মতো করে ভেজে নিইনি, একটু এরকম করে ভেজেই তুলে নিয়েছি। পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গিয়েছে। এবার ভর্তাটা রেডি করে নেওয়ার পালা। এক এক করে যেগুলো আমার লাগবে সব রেডি করে নিলাম। এবার শিলপাটায় আমি এটাকে একটু থেতো করে নেব। যদিও বা তাদেরকে দেখলাম একটু শক্ত কিছু দিয়ে থেতো করতে, বাট আমার কাছে যেহেতু ছিল না সেই কারণে আমি শিল নোড়ায় এভাবে একটু থেতো করে নিচ্ছি। আর এভাবে থেতো করে নিলে কিন্তু ভেতরে যে মোটা কাঁটাটা থাকে সেই কাঁটাটা খুব ভালো মতো বের করে নেওয়া যায়, আর কাঁটাগুলো খুব ভালো মতো কিন্তু ছাড়ানো হয়ে যায়। ভর্তাটা সব থেকে কষ্টকর সময় হচ্ছে এই তো কাঁটা বেছে নেওয়া। সময়টা একটু বেশি লাগবে আর ধৈর্য নিয়ে কিন্তু আপনাদেরকে কাঁটাটা বেছে নিতে হবে।
আমার প্রায় আধা ঘন্টা কিন্তু সময় লেগেছিল। ভালো জিনিস খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, সেই কারণে আমি সময় নিয়ে কাঁটাগুলো বেছে নিয়েছিলাম। প্রপারলি যে আপনাদেরকে সব কাঁটা বেছে নিতে হবে সেটা একদমই না, মোটামুটি মোটা কাঁটাগুলো বেছে নিলেই হয়ে যাবে। কিন্তু যেহেতু মাছটা খুব ভালো মতো ভাজা থাকে সেই কারণে ছোটো কাঁটাগুলো থেকে গেলেও কোনো প্রবলেম নেই, ওটা ওর খাওয়ার সময় এমনি চিবিয়ে খাওয়া যায়। আমার মাছটা খুব ভালো মতো বেছে নেওয়া হয়ে গিয়েছে। আর তিনটে যে শুকনো লঙ্কা ভেজেছিলাম তার মধ্যে আমি কিন্তু দুটো দেবো, তিনটে দেবো না, যেহেতু শুকনো লঙ্কাটা একটু আমার বেশি ঝাল ছিল আর বেশি ঝাল হয়ে যাবে সেই কারণে আমি দুটোই দিয়েছি। আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে কিন্তু পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। শুকনো লঙ্কাটা একটু হাত দিয়ে গুঁড়ো করে নিলাম আর ওপর দিয়ে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আমি কিন্তু কিছুটা কাঁচা পেঁয়াজও দেব। আর এখানে ধনিয়া পাতা অ্যাড করে, আমার কাছে এই মুহূর্তে ধনিয়া পাতাটা ছিল না, আপনারা দিয়ে দিতে পারেন। আর যে তেলটা আপনারা দেবেন সেটা কিন্তু ইলিশ মাছ ভাজা তেলটাই দেবেন, কাঁচা তেল একদমই দেবেন না। মাছ ভাজা তেলটা দিলেই কিন্তু খেতে খুব ভালো লাগে। প্রথমে আমি লবণটা অ্যাড করছি না, যেহেতু লবণ দিয়ে আমি মাছটা ভেজে নিয়েছি, টেস্ট করার পর আমি লবণটা দেব। এই তো একটু টেস্ট করে দেখলাম, আমার অল্প পরিমাণে একটু লবণ লেগেছিল। খুব ভালো মতো মেখে নিয়ে কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ লেগেছিল। আপনারা একবার হলে এভাবে ইলিশ ভর্তা করে খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আমার একদম রেডি, গরম গরম ভাতের সঙ্গে যা ভালো লেগেছিল। আর কারা এরকম ইলিশ ভর্তা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।